আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে আমাদের সাথে আছে কাউসার ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে আমি শুনছি যে আপনারা নাকি একদম লো প্রাইসে, মানে হচ্ছে একদম পাইকারি দামে সব fridge দিয়ে দিবেন নাকি?
লো প্রাইস বলতে তো ভুল হবে, এটা হচ্ছে একবারে লো প্রাইস, একদম।
মানে একদম লো প্রাইস। আচ্ছা আচ্ছা
একটা আছে লো, একবার লো তো বেশি লো যেটা,
আচ্ছা, মানে হচ্ছে আপনারা চাইলে যারা বিজনেস করতে চাচ্ছেন বা fridge বেচা কিনা করতে চাচ্ছেন, মানে তারা চাইলে আজকে মানে নিয়ে মানে আপনি আরো লাভটা বেশি করতে পারবেন।
হ্যাঁ, আমার এখান থেকে নিয়ে আপনি, আমাদের এখান থেকে নিয়ে আপনি আরো পাইকারি করতে পারবেন, বেশি করতে পারবেন, প্রফিট বেশি করতে পারবেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই বিজনেসম্যানদের জন্য ভিডিও থাকবে এবং হচ্ছে কাস্টমার তাদের জন্য ভিডিও থাকবে।
তাদের জন্য ভিডিও থাকবে।
আচ্ছা ভাই, শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন? পিছনে কি দেখাই, মানে একটু একটু করে কি জানি দেখা যেতেছে ভাই, দেখি তো।
এটা যে আমি যাবো, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার।
এ ভাই কঠিন একটা জিনিস।
এটা হচ্ছে আপনার, যেটা হচ্ছে আপনার এই যে এখানে সাইডটা দেখেন, ভিতর সাইডটা, এখানে আপনার বাসাতে যদি আপনি ধরেন বাইরে গেছেন, ঠান্ডা পানি খেতে যেতেছেন, আপনার বোতল খুলতে মন চাইতেছে না, বোতল খুলুম, বোতল খুলে পানি খামো, ডালো, এত প্যারা নিব কি?
হুম
আপনি জাস্ট এখানে আইসা গ্লাসটা লাগাই এখন প্রেস করবেন, এখান থেকে পানি পড়বে, ওয়াটার ডিসপেন্সার দেওয়া।
আচ্ছা, তার মানে ওয়াটার কুলার, আচ্ছা ওয়াটার ডিসপেন্সার।
হ্যাঁ,
আচ্ছা ভাই এটার ভিতরটা দেখি তো, তো ভীষণের মানে ডাবল ডোর দেখা যাচ্ছে, একদম টোটালি নন ফ্রস্ট।
এটার ভিতরটা যদি দেখে, এটা ভীষণের ডাবল, এটা নন, পুরো নন ফ্রস্ট। এটা হচ্ছে আপনার ফোরটি সিক্সটি, হ্যাঁ, এটা ডিপ, এটা নর্মাল সাইড, এটা ফোর ডিপ সাইড।
আচ্ছা আচ্ছা
আর এখানে আপনার ট্রান্সফার বক্সগুলো অনেক বড় পাবেন।
ওকে,
আপনার দেখেন কতটা হাইট, প্রায় আপনার দুই ফিটের মতন উঁচা।
মানে অনেক ভালো। আপনারা যদি বক্স সিস্টেমেও কিছু রাখতে চান সুন্দর মতো রাখতে পারবেন।
হ্যাঁ, আপনি এখানে, আপনি এখানে অনেক, আপনি এখানে তিরিশ চল্লিশ কেজি মাংস রাখতে পারবেন, যে জায়গা আছে এটাতে।
রাইট রাইট রাইট।
আর
আচ্ছা এটা তাইলে ভাই আজকে কিরকম প্রাইস থাকবে?
এটা একবারে যেহেতু বলছি একবার লো প্রাইসে দিব, সেহেতু এটার মূল এমআরপিটা যদি বলি, এটার মূল এমআরপি হচ্ছে আপনার নিরানব্বই হাজার নশো টাকা, মানে এক লাখ টাকা পুরা।
হুম,
যেহেতু বলছি একবার লো প্রাইস, সেজন্য অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা,
কি বলেন ভাই, মাত্র পঁচাত্তর হাজার টাকায়?
অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মানে আমি বুঝলাম না, পঁচাত্তর হাজার টাকায় আপনি তিন লাখ টাকা ফিল দিয়ে দিতেছেন ভাই। এই জিনিস তো মনে করেন কিনতে গেলে তিন লাখ, যে fridge মানে এই যে আপনি ইয়া করবেন আর প্রেস করবেন হচ্ছে পানি আসবে।
ভাই ওখানে আপনি অন্যান্য প্রমিনেন্ট ব্র্যান্ড যেগুলো আছে ওগুলোর ভিতরে আপনি রেডি নিতে গেলে আপনার দুই থেকে আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা চলে যাবে।
হ্যাঁ আচ্ছা,
ওখানে আপনি ভিশনের একটা fridge, আপনি ডাবল ডোর, ওখানে আপনি অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা পাইতেছেন।
হ্যাঁ মাত্র পঁচাত্তর হাজার টাকা, মানে সিঙ্গেল ডোর ফ্রিজের মতো।
হ্যাঁ হ্যাঁ, টাচ সিস্টেমের আপনি টাচের মাধ্যমে কন্ট্রোল করবেন।
যেগুলো, এগুলো কি টাচ সিস্টেম?
এখানে আপনার ফ্রিজার আছে, ডিপ সাইড আলাদা, নর্মাল সাইড আলাদা, টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন।
ওকে
আর তারপরে এখানে লক সিস্টেম আছে, আপনি চাইলে লক করে রাখতে পারবেন। তারপর আরেকটা জিনিস কি, আপনাকে একটা জিনিস বলি, ওয়া ভীষণ হচ্ছে কোনো মালয়েশিয়ান কোম্পানি, হ্যাঁ, তো ভীষণ যে কোম্পানির প্রোডাক্টটা হচ্ছে মেনলি প্রোডাক্টটা হচ্ছে আপনার প্লাস্টিকের প্রোডাক্ট, ওইগুলার ভিতরে সাইডগুলা, হ্যাঁ এই যে এখানে যে ভিতরে প্লাস্টিকগুলো দিছে ওগুলা তো এত নর্মাল দিবে না।
আচ্ছা ঠিক আছে, নর্মাল দিবে না, রাইট?
হ্যাঁ, এটি হচ্ছে ভার্জিন প্লাস্টিক দেওয়া।
ওকে,
ভার্জিন প্লাস্টিকের কাজটা কি, আপনি ধরেন অনেক সময় অনেক ফ্রিজের ভিতরে সাদা থাকে, সাদা থাকার পর অনেক আপনি ইউজ করতেছেন, ইউজ করার পর হচ্ছে অনেক সময় হলদে টেক্সচার বা পয়সা পড়ে, তো এটার কোনো হলদে টেক্সচার বাবা আসার কোনো চান্স নেই, কারণ ভার্জিন প্লাস্টিক দিছে কোম্পানি।
হুম হুম হুম, রাইট। আচ্ছা ভাই, তাহলে এটা মাত্র ছিয়াত্তর হাজার টাকা,
অনলি না সরি অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আপনার সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে
আচ্ছা, আমরা তাহলে প্রথমে হচ্ছে ভীষণ দেখাইতেছি, তারপর হচ্ছে walton দেখাবো। যারা walton ফ্রিজ দেখতে চান তারা কিন্তু একটু ওয়েট করে আপনারা দেখতে পারেন, ঠিক আছে?
একটু ওয়েটিং করতে হবে
আর ভীষণ কিন্তু ভাই কম না, দেখেন এখানে যে কালারগুলা করছে মানে মাথা নষ্ট হয়ে যাবে আপনার।
ভাই। ভীষণ এত চলার কারণ হচ্ছে কি, ফার্স্ট অফ অল হচ্ছে আপনার প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম পাবেন প্রত্যেকটা মডেলের ভিতরে,
আচ্ছা, মানে হচ্ছে আপনার ওই নন ইনভার্টার আর ইনভার্টার কোনো সেক্টর নাই।
সেগমেন্টই নেই, প্রত্যেকটা ইনভার্টার সিস্টেম।
আচ্ছা
আর তারপর হচ্ছে আপনার ভিশনের প্রত্যেকটা মডেল ফিফটি ফিফটি মডেল, তারপর প্রত্যেকটা আপনার আর সিক্স হান্ড্রেডের গ্যাস ইউজ করছে, তারপর হচ্ছে এনার্জি সেভার পাইতেছেন ফিফটি ফিফটি, আর কি চান।
ওকে, রাইট। ভাই এটা একটু দেখান তো, খুলে দেখান তো।
তো এটা ভাই খুলে দেখার আগে এটা কালারটা দেখেন একটু,
বিশাল বড় ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ আর খুব সুন্দর। দেখেন আমি কিছু বলবো না, অডিয়েন্স আপনারা কালারটা কমেন্ট করে জানাবেন যে এটা হচ্ছে কত লিটার ভাই, তিনশো ছাপ্পান্ন লিটার ফ্রিজের কালারটা কিরকম লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
এটা হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন লিটার।
ভাই একটু ভিতরটা দেখেন আমাদের, ওয়াও
দেখেন এখন আপনি কোন কত বড়,
এত বড় ফ্রিজ ভাই দেখেন, মানে একদম
আপনার এক্সট্রা কোনো ডিপ বা কোনো নর্মাল সাইডে আলাদা একটা ফ্রিজ দরকার, এটা দেওয়ার দরকার নেই।
দরকার নাই, দরকার নাই, অনেক বড় ফ্রিজ। আচ্ছা ভাই এটার প্রাইস কত রাখবেন আজকে?
এটার মূল এমআরপি হচ্ছে বাহান্ন হাজার নশো টাকা, ডিসকাউন্টে পাবেন বিয়াল্লিশ হাজার চারশো টাকা, অনলি মাত্র চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার চারশো টাকা। আচ্ছা এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে এটা হচ্ছে একটু বড়, মানে এটা ডিপ আর এটা ডিপ অলমোস্ট সেম।
সেম,
হ্যাঁ, তো এটা এটা লিটারটা হচ্ছে তিনশো পাঁচ লিটার।
ওকে তিনশো পাঁচ লিটার।
আর এটা দেখেন, তো এইটার ডিপ আর এটা ডিপ আপনার কোনো পার্থক্য মনে হয়? কোনো পার্থক্য নেই, জাস্ট এটা এটা নর্মালটা বড়, এটা নর্মালটা একটু ছোট।
না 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 না, রাইট। আচ্ছা
এটার মূল এমআরপিতে যদি আসি, এটার মূল এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্টটা পাবেন আটত্রিশ হাজার নশো টাকা, অনলি মাত্র আটত্রিশ হাজার নশো টাকা।
আটত্রিশ হাজার নয়শো টাকা। আচ্ছা এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে আপনার দুইশো আশি লিটার, আশি লিটার।
দুইশো আশি লিটার। ওকে ওকে, খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার, এটাও ফিফটি ফিফটি মডেল। আর এটা এখানে আপনার একটা ডিজিটাল ডিসপ্লে ডিজাইন করছে, আর এটা কালারটা অনেক সুন্দর।
ওকে খুব সুন্দর।
তো এটার এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্টে পাবেন ছত্রিশ হাজার তিনশো টাকা।
ভাই এটার প্রাইস কত পড়বে? আচ্ছা ওকে, এরপর ভাই
এরপর দেখাবো এর হোয়াইট কালার ভিতরে, আর সবচেয়ে রানিং কালার আর সবচেয়ে চাহিদা কালার।
বাহ খুব সুন্দর, মানে হচ্ছে রাইট, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা সুন্দর ফ্রিজ ভাই।
তো এটার মডেলটা, এটা লিটারটা হচ্ছে আপনার দুশো চল্লিশ লিটার, ফিফটি ফিফটি মডেল।
ওকে দুশো চল্লিশ লিটার।
আর এগুলোর ভিতর সাইডটাও অনেক সুন্দর, আর ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
ওকে রাইট, খুবই সুন্দর,
তো এটার মূল এমআরপি বলি, এটার মূল এমআরপি হচ্ছে আপনার একচল্লিশ হাজার দুশো টাকা, ডিসকাউন্ট পাবেন বরাবর হচ্ছে তেত্রিশ হাজার টাকা, অনলি মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা এরপর ভাই
এটা এটা হচ্ছে আপনার দুশো লিটার।
দুশো লিটার,
হ্যাঁ, আপনি এটা হচ্ছে দুশো ছয় লিটার রাখতে পারবেন বরাবর দুশো লিটার। এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি মডেল। আর এগুলার ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
রাইট। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা মূল এমআরপি হচ্ছে আপনার ছত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর ভাই
এরপর দেখাবো হচ্ছে আয়না।
আয়না,
ফ্রি ফ্রিজের লাগে যদি আপনি আয়না চান তাদের জন্য, দেখেন আপনারও দেখা যায় আমারও দেখা যায়।
বাহ খুবই সুন্দর, রাইট। আচ্ছা, অনেক সুন্দর ভাই,
আর এটা আয়নার ভিতরে আপনার একটা কলমি ফুলের একটা ডিজাইন করছে। তো এটা হচ্ছে আপনার একশো আশি লিটার, আর এটা fifty fifty model।
Fifty fifty model।
হ্যাঁ,
ভাই এটা কত লিটার?
এটা গ্রোসটা হচ্ছে দুশো দুই লিটার, রাখতে পারবেন হচ্ছে টোটাল একশো আশি লিটার।
মানে একশো আশি লিটার পর্যন্ত রাখতে পারবে।
আশি লিটার আপনি রাখতে পারবেন। হ্যাঁ, গ্রোস।
এটা দুশো দুই লিটার হচ্ছে গ্রোস, মানে পুরো ফ্রিজটা হয়েছে।
আর এটা হচ্ছে ফিফটি ফিফটি মডেল।
ওকে ওকে,
আর এটার কালারটা তো কিছু বলার নাই।
খুবই সুন্দর, মানে দেখেন মিরর এবং হচ্ছে একটা ফুলের ডিজাইন রয়েছে।
আপনার এটা হচ্ছে আপনার বাসায় নিয়ে, হ্যাঁ, আপনার রেনবো কালার একটা কলমি কালার একটা ফুলের ডিজাইন, আর এটা বাসায় নিয়ে আপনার আয়নার ড্রেসিং টেবিল হিসাবে আপনি ইউজ করতে পারবেন।
বাহ, ওকে। এটা প্রাইস কত রাখবেন?
তো এটা এটার মূল এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপরে আরেকটা দেখাবো যেটা হচ্ছে একশো আটচল্লিশ বাই একশো বিয়াল্লিশ লিটার।
ওকে,
এটা হচ্ছে ফোর্টি সিক্সটি। এটা হচ্ছে আপনার ব্যাচেলার যারা নিউলি ম্যারিড দু একজন, তাদের জন্য এটা ফেয়ার আনা। এটা হচ্ছে আপনার মূল এমআরপি হচ্ছে গিয়া আপনার আঠাশ হাজার নশো টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
তেইশ হাজার দুইশো টাকা। আচ্ছা,
এরপর দেখাবো হচ্ছে আরেকটা মডেল যেটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর, না এটা হচ্ছে দশ সেফটি অলমোস্ট।
ছোটোর মধ্যে না?
এটা একশো পঁচাত্তর লিটার রাখতে পারবেন হচ্ছে দেড়শো লিটার।
আচ্ছা, দশ ফিফটি, দেড়শো লিটার পর্যন্ত রাখা যাবে।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে আপনার ফিফটি ফিফটি মডেল।
ওকে,
আর এটার আপনি ছোট হলে কি হবে, এটার ভিতরে ডিপনেস করলাম অনেক বেশি, দেখেন।
রাইট, খুবই সুন্দর। আচ্ছা, এবার ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা fridge, ভালো একটা fridge,
তো এটা জায়গা, হ্যাঁ ছোট মধ্যে হলে আপনি, তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার তিরিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট পাবেন চব্বিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
চব্বিশ হাজার চারশো টাকা। তখন যারা ভীষণ fridge দেখছেন, এখন walton fridge দেখাবো আমরা। তো আজকে walton ফ্রিজের উপরে ধামাকা অফার থাকবে নাকি কাউসার ভাই?
অবশ্যই।
আজকে কত পার্সেন্ট দিচ্ছেন ভাই?
আজকে walton ফ্রিজের উপরে রেগুলার প্রোডাক্টে পাবেন হচ্ছে একুশ পার্সেন্ট, আর ডিজিটাল ডিসপ্লে যেগুলো ওটাতে পাবেন সর্বোচ্চ হচ্ছে আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট।
একুশ পার্সেন্ট, আঠারো পার্সেন্ট।
জি।
ওকে ওকে, তাহলে আর কথা বাড়াবো না ভাই, চলেন শুরু করি।
আজকে মডেল শুরু করবো হচ্ছে ওয়ালটনের আপনার নয় সেফটি দিয়ে। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে one D four G D E H model. এটা হচ্ছে একশো সাতান্ন বাই একশো চৌচল্লিশ লিটার ফোরটি সিক্সটি। আপনার নিউলি ম্যারিড যারা তাদের জন্য এটা আপনার সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার নয় সেফটির মতন এটা।
নয় সেফটির মতো। ওকে,
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার তিরিশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
তেইশ হাজার নয়শো টাকা মাত্র।
হুম।
আচ্ছা, এরপর ভাই
এরপরে আরেকটা মডেল যেটা হচ্ছে আপনার One D four G D E L model, এটা হচ্ছে একশো সাতান্ন লিটার বাই একশো চৌচল্লিশ লিটার।
ওকে,
এটাও সেম, এটাও সেম, কোনো ডিফারেন্স নাই। এটা জাস্ট গেটের ডিজাইনটার জন্য একটু প্রাইস বেশি, এটা গেটের ডিজাইনটার জন্য একটু প্রাইস কম। তো এটা মূল এমআরপি হচ্ছে উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেইশ হাজার ছয়শো টাকা।
তেইশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে one F three G D E H G D E L model. এটা হচ্ছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি। এটা সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার সাড়ে দশ সেফটি।
ওকে,
তো এটার মূল এমআরপি হচ্ছে আপনার তেত্রিশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছাব্বিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
ছাব্বিশ হাজার দুইশো টাকা মাত্র।
হ্যাঁ, এরপর দেখানোর আগে আপনি ওকে একটা জিনিস বলি, অনেকে প্রোডাক্ট কিনেন, অনলাইন রেজিস্ট্রেশনটা করেন না।
আচ্ছা, এরপর ভাই?
আপনারা অনলাইন রেজিস্ট্রেশনটা আপনি যেখান থেকে নেন, আমার থেকে নেন বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে বা গ্রাম সাইডের থেকে যাতে নেন, অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন।
আচ্ছা,
এখন আপনি বলতে পারেন যে আমি বারবার কেন বলতেছি অনলাইন রেজিস্ট্রেশনটা করলেন করার জন্য। অনলাইন রেজিস্ট্রেশনটা এমন একটা মাধ্যম যেটা আপনার প্রোডাক্টটা এ গ্রেডের প্রোডাক্ট কিনা এটা জানার জন্য জানতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনার ওয়ারেন্টি কার্ডটা হারায় গেলে আপনি সার্ভিস নিতে পারবেন। তো সেই জন্য বলতেছি আপনি অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেবেন।
রাইট,
তো এরপর এটার মধ্যে আরেকটা মডেল দেখাবো, যেটা হচ্ছে আপনার one F three G D E H model. এটা হচ্ছে একশো ছিয়াত্তর বাই একশো তেষট্টি লিটার ফিফটি ফিফটি মডেল। আর এটার গেটের ডিজাইনটা যদি একটু দেখাই, আপনার অর্গানিক অফ লাইফ লেখা আছে, প্রিমিয়াম একটা দেওয়া আছে।
খুব প্রিমিয়াম একটা ডিজাইন,
আপনার ভিতরে আপনার হচ্ছে আপনার হিউজ জায়গা, তিন চারজনের জন্য ফেয়ার আনাফ। তো এটা মূল এমআরপি হচ্ছে তেত্রিশ হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন অনলি মাত্র ছাব্বিশ হাজার ছশো টাকা, হাজার ছশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর আরেকটা মডেল যেটা হচ্ছে আপনার two A three G D X model.
Okay,
তো এখন দেখেন ভাই, এই যে এটার গেটের ডিজাইন, এখানে রাবার দেওয়া, এখানে রাবার ছাড়া। তো এই রাবারটার জন্য প্রাইস একটু কম হবে, এটার রাবার ছাড়া যেটা এটা প্রাইস একটু বেশি হবে। তো এটার এটার মডেলটা হচ্ছে two A three G D E X model. এটা হচ্ছে দুশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার ফিফটি ফিফটি। এটার হচ্ছে আপনার ভিতর সাইডটা যদি দেখাই, হিউজ জায়গা। আর এটা আপনার সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে এগারো সেফটি। এটা মূল এমআরপি হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ হাজার একশো একশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন সাতাইশ হাজার আটশো টাকা, অনলি মাত্র সাতাইশ হাজার আটশো টাকা।
সাতাইশ হাজার আটশো টাকা। ভাই, আপনাদের এখানে যদি কেউ এসে দেখে শুনে নিতে চায়, মানে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি, আমার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ থেকে Dhalpur যাওয়ার যে রোডটা, ওটার মিডল পয়েন্টে চৌষট্টি বাই দুই সাফওয়ান ইলেকট্রনিক্স। আর কেউ যদি ঢাকার বাইরের থেকে আসতে চান, অবশ্যই কষ্ট করে আপনার ঢাকা সায়দাবাদ, সায়দাবাদ যে কেউ আপনি বাসওয়ালার বলে আপনি সায়দাবাদ নামায় দেবে। সায়দাবাদ নামে আপনি যে করে জিজ্ঞাসা করবেন যে হুজুর বাড়ি গেট যাবো, হুজুর বাড়ি গেটে এসে জাস্ট আমাকে একটা কল দেবেন। আমার কল দেওয়ার সাথে সাথে আপনার লোক নিজ দায়িত্বে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ওকে, তারপরেও যদি আসতে অসুবিধা হয় স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আসতে পারেন।
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা ভাই, এরপর?
এরপরে আরেকটা মডেল দেখাবো হচ্ছে যেটা হচ্ছে আপনার two B three G D E L model. আর এটা হচ্ছে আপনার দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার, এটা ফিফটি ফিফটি মডেল। আর এটা হচ্ছে যে এই সেই ফ্রিজটা যেটা হচ্ছে সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ। এখন বলতে পারেন যে ভাই এই ফ্রিজটা নিয়ে কথা কেন বলেন? এখন এটা এই এই একটা মডেল যেটা সবচেয়ে রানিং ফ্রিজ আর সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, তো সেই জন্য এটা নিয়ে কথা বলতে হয়। আর এটার ভিতরে ফিচার্সও বেশি, যেমন এখানে আপনি ডিপে লাইট পেতেছেন, আরটি কুলিং পাইতেছেন, নর্মালে লাইট পেতেছেন।
ওকে, হুম, বাহ, খুব সুন্দর।
তো এটার ভিতরে আর কি চান, একটা ফ্রিজে আর কি চাওয়া থাকে আপনার? তো এটার ডিস এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার আটত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্টে পাবেন তিরিশ হাজার ছশো টাকা, ছয়শো টাকা।
এটার প্রাইস কত পড়বে ভাই? তিরিশ হাজার ছয়শো টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার ওয়ালটনের। নন ফ্রস্টের পরে যদি আপনার ইনভার্টার থাকে, এটা হচ্ছে এটা এটা মডেলটা হচ্ছে two S two G D E L model. এটা হচ্ছে দুশো দুশো বিরাশি বাই দুশো পঁয়ষট্টি লিটার। আপনার এটা সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে পনেরো সেফটি। এটার মূল এমআরপি হচ্ছে চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, সরি চৌচল্লিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্টে পাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বাল্কি আর সবচেয়ে চড়া ডিপ। এই ফ্রিজ নেওয়ার পর হচ্ছে আপনার এক্সট্রা কোনো ডিপ ফ্রিজ দরকার নাই।
ওকে,
তো এটা মডেলটা হচ্ছে three X seven G D E L model. এটা হচ্ছে তিনশো সাত বাই তিনশো এক লিটার ফিফটি ফিফটি। এটা সেফটিতে যদি কনভার্ট করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে আপনার সতেরো সেফটি। তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছেচল্লিশ হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছত্রিশ হাজার নশো টাকা, নশো টাকা।
ছত্রিশ হাজার নয়শো টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে two N five G D E L model, তিনশো ষোলো বাই তিনশো দুশো পঁচানব্বই লিটার। এটা হচ্ছে আপনার forty five to fifty five.
আচ্ছা,
সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে সাড়ে আঠারো সেফটির মতন। তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার ছেচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছত্রিশ হাজার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছত্রিশ হাজার ছয়শো টাকা মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে আপনার আরেকটা মডেল, যেটা হচ্ছে আপনার three V zero G D E L model. আর এটা কালারটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা সুন্দর।
ওয়াও, জোস একটা কালার, খুবই সুন্দর দেখেন আসলে।
আর এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ লিটার, মানে তিনশো বিশ লিটার আপনি রাখতে পারবেন। Forty five to fifty five সেফটিতে convert করলে আসবে সাড়ে উনিশ সেফটি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এখানে সাইড ক্যাবিনের পকেটগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ আপনার আলাদা আলাদা প্রিমিয়াম করে দিছে।
ওকে, অনেকগুলা দেওয়া আছে, অনেকগুলা দেওয়া আছে, রাইট।
তো এটার মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, ডিসকাউন্টটা পাবেন আটত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
এটার প্রাইস কত পড়বে? আটত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের বালকি ডিপ। এর ডিপের চেয়ে বড় ডিপ আর হয় না walton সিঙ্গেল ডোরের ভিতরে। এটা মডেলটা হচ্ছে আপনার three D eight G D X model.
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, সেফটিতে কনভার্ট করলে আসবে হচ্ছে সাড়ে বিশ সেফটি। আর এটা হচ্ছে forty five to fifty five. আর এটা হচ্ছে মূল এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন উনচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা মাত্র।
উনচল্লিশ হাজার আটশো টাকা। আচ্ছা,
এটাতে এটা এক হাজার টাকা ডিফারেন্স, এছাড়া কিছু না।
ডিফারেন্স, রাইট। আচ্ছা, এরপর ভাই কাউসার ভাই, এটা এত সুন্দর একটা ডিজাইন কেন ভাই?
হ্যাঁ ভাই,
এটা কি লেটেস্ট একটা মডেল?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার নন ফ্রস্ট। হ্যাঁ, আপনার যদি একটা প্রিমিয়াম fridge বা বিদেশি একটা ফিল নিতে চান তা নিতে পারবেন এটার ভিতরে।
ওকে, আচ্ছা, মানে বিদেশি fridge এক কথায় বলা যায়।
হ্যাঁ, এক কথায় প্রিমিয়াম ব্র্যান্ড ফ্রি বিদেশি fridge. হ্যাঁ, আপনার একটা বিদেশি ফিল দিবে, ভাইব দিবে।
আচ্ছা, দেখি ভাই ভিতরটাকে।
এটা দেখেন ভিতর সাইডটা দেখেন, এখানে আপনার ডিপ সাইডে একটা লাইটিং পাচ্ছেন ব্লু কালার, নিচে লাইটটা পাচ্ছেন, ক্যাবিনেট গুলো অনেক সুন্দর।
ওয়াও, খুবই সুন্দর।
এটা হচ্ছে নন ফ্রস্ট fridge. এটা মডেলটা হচ্ছে আপনার টু এফ ওয়ান মডেল। এটা হচ্ছে আপনার দুইশো একষট্টি বাই দুশো একুশ লিটার। এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্লাস প্রত্যেকটার ভিতরে পাবেন, প্রত্যেকটা ফ্রিজের ভিতরে। আরেকটা জিনিস বলি, আপনি এটার কোনো ফ্রিজের সাথে এখন ওয়ালটনের কোনো ফ্রিজের ভিতরে আপনি স্টেবিলাইজার ইউজ করতে পারবেন না। যদি ইউজ করেন তাহলে আপনার ওয়ারেন্টি কার্ড বা কোম্পানি আপনাকে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না।
ওকে, আচ্ছা
আর আরেকটা বলি, এখানে প্রত্যেকটা ফ্রিজের ভিতরে আপনি কম্প্রেসার গ্যারান্টি পাবেন বারো বছর, প্রত্যেকটা পার্সের গ্যারান্টি পাবেন চার বছর, ডোরের গ্যারান্টি পাবেন তিন বছর, আর আফটার সেল সার্ভিস পাবেন পাঁচ বছর, এক বছর ফ্রি হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা,
আর বাকি চার বছর ওনাদের একটা যাতায়াত কস্ট আছে, আপনার তিনশো টাকার মতন ওটা নিবে, সার্ভিস কোনো চার্জ নেবে না। পাঁচ বছর পরে গিয়ে আপনার তো পাঁচশো টাকা সার্ভিস চার্জ নেবে।
ওকে ভাই, এটা প্রাইস কত রাখবেন
এটা মূল এমআরপি হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন হচ্ছে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা।
ভাই? এরপর একটু মিডিয়াম কোয়ালিটির মানে fridge আমাদেরকে একটু দেখান তো,
তাদের জন্য হচ্ছে এটা, যেটা হচ্ছে আপনার two B three S S model, যেটা হচ্ছে দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার ফিফটি ফিফটি মডেল। এটা হচ্ছে আপনার
মানে একদম।
সেফটিতে যদি কনভার্ট করেন, এটা সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে বারো সেফটি। আর এটা ভিতরে ডিপে আপনি লাইট পাচ্ছেন, আপনি আর্টিকেলিং পাচ্ছেন, নর্মালি ট্রান্সপারেন্ট বক্স পাচ্ছেন, ক্যাবিনেটগুলো অনেক সুন্দর।
আচ্ছা,
তো এটা মূল এমআরপিতে যদি আসি, এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার উনচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন একত্রিশ হাজার একশো টাকা, একশো টাকা।
একত্রিশ হাজার একশো টাকা। আচ্ছা, এরপর?
এরপর দেখাবো হচ্ছে আপনার two A three G D E H model. এটা হচ্ছে আপনার দুশো তেইশ বাই দুশো সরি দুশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার। আর এটার কালারটা দেখেন না কতটা প্রিমিয়াম, পিঙ্ক কালারের ভিতরে।
রাইট, খুবই সুন্দর।
এখানে আবার আপনার ক্যাবিনেট পাবেন ডিপ সাইডে। এই তো এটা মূল এমআরপি হচ্ছে ত্রিশ হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্টটা পাবেন বরাবর উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
ওকে, বরাবর উনত্রিশ হাজার টাকা। আর কাউসার ভাই, এরপর কি দেখাবেন আজকে?
জি ভাই, এরপর দেখাবো হচ্ছে যে এটা সবার চাহিদা, মানে সবাই যেটার জন্য বসে থাকে, ডিজিটাল ডিসপ্লে টাচ প্যানেল।
আচ্ছা,
এইটাতে হচ্ছে সর্বোচ্চ এখন পার্সেন্টেজ পাবেন, যেহেতু আগে বলেছি আবারও বলতেছি, এটাতে সর্বোচ্চ পার্সেন্টেজ পাবেন হচ্ছে আঠারো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট।
আঠারো পার্সেন্ট।
তো এটার মডেলটা হচ্ছে আপনার two A three G D A L S C model.
ওকে
এটা হচ্ছে দুইশো তেরো বাই একশো ছিয়াত্তর লিটার ফিফটি ফিফটি, সেফটিতে কনভার্ট করলে আসবে সাড়ে এগারো সেফটি।
ওকে, আচ্ছা,
তো এটা মূল এমআরপি হচ্ছে গিয়ে আপনার সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন বরাবর একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
বরাবর একত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এখন একটা জিনিস ক্লিয়ার করি, অনেকে মনে করেন যে এই টাচের কারণে আপনার টাচ প্যানেলটি জায়গা, এরকম কোনো কিছু না। আপনার হচ্ছে এরকম যদি কোন সময় হয় না, যদি বাই চান্স এনে হয়, হওয়ার পরে এটা আপনার করবে কি, আপনার মোবাইলে যেমন আপনার পেন ড্রাইভ বা চিপ লাগান না, ওরকম জাস্ট একটা চিপ এসে এই যে এখানে দেখছেন সার্কিট, এই সার্কিটে এসে আপনাকে লাগাই দিবে। আপনার দুইশো থেকে না আড়াইশো টাকা হচ্ছে, চার বছর তো আপনি পার্টস ফ্রি পাচ্ছেন।
আচ্ছা,
চার বছর পরও গিয়ে যদি সমস্যা হয় দুই থেকে আড়াইশো টাকা দিয়ে ওই চিপটা এসে লাগাই দিবে কোম্পানি, ওটা চিন্তা না।
ওকে ওকে,
এরপর এটারই আর একটু বড় দেখাবো, যেটা হচ্ছে আপনার two B three G D L G D L S C model. এটা হচ্ছে আপনার টাচ সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে। এটা আপনার দুশো তেইশ বাই দুশো উনিশ লিটার, ফিফটি ফিফটি। এটা তো সেম আর্টিকুলিং পাবেন, ডিপে নর্মালে লাইট পাবেন। তো এটা মূল এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন তেত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা।
পর দেখাবো হচ্ছে আরেকটা মডেল, সবচেয়ে বাল্কি আর সবচেয়ে চড়া ডিপ। এটা হচ্ছে আপনার three X seven G D E H model, তিনশো সাত বাই তিনশো এক লিটার। এটা ফিফটি ফিফটি, সেফটিতে কনভার্ট যদি করেন, সেফটিতে কনভার্ট করলে আসবে সতেরো সেফটি।
ওকে,
আর এটার ভিতর সাইডটা যদি একটু দেখাইবে, মানে প্রোডাক্ট অনেক রাখা তো চিপা চিপি একটু কষ্ট করে দেখাতে হচ্ছে আপনার।
আচ্ছা আমরা একটু ভিতরটা দেখি, মানে হ্যাঁ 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 কোনো সমস্যা নাই। হচ্ছে আপনারা এরপরও যদি বুঝতে অসুবিধা হয় স্ক্রিন দেখার নাম্বারে কল করবেন, এনি টাইম বাইরে কিন্তু ভিডিও কল আপনাদেরকে দেখাবে, কোনো সমস্যা হবে না।
এটা হ্যাঁ দেখাবে, সমস্যা নেই।
আচ্ছা
আপনি যে কোনো ইনফরমেশন জানা থাকলে আমাকে জাস্ট একটা নক দিবেন, আপনি জানতে পারবেন।
ওকে ভাই বলেন।
তো এটা মূল এমআরপিতে যদি এখন আসে, এটা মূল এমআরপি হচ্ছে আপনার পঞ্চাশ হাজার নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন একচল্লিশ হাজার একশো টাকা, একশো টাকা।
একচল্লিশ হাজার একশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো ওটার চেয়ে একটু বড়, এটা হচ্ছে আপনার ওইটা আর এটার ভিতর প্রাইজিং এ আহামরি ডিফারেন্স না, অনলি মাত্র আপনার সাতশো থেকে আটশো টাকা ডিফারেন্স।
ভাই এরপর কোনটা দেখাবেন? আচ্ছা
আপনার যদি পাশে চড়া লাগে তাহলে আমি সাজেস্ট করবো ওইটা, আর যদি আপনার ডিপনেস বা গভীরতা বেশি লাগে তাহলে হচ্ছে এটা।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে আপনার three B zero G D E L model, G D E H D D model sorry. তো এটা হচ্ছে তিনশো একচল্লিশ বাই তিনশো বিশ litre, forty five to fifty five. এই সেফটিতে কনভার্ট করলে আপনার আসবে গিয়ে হচ্ছে সাড়ে উনিশ সেফটি। তো এটা মূল এমআরপিতে যদি আসে, এটা মূল এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্টটা পাবেন অনলি মাত্র একচল্লিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একচল্লিশ হাজার আটশো টাকা। আচ্ছা এরপর ভাই?
এরপরে আরেকটা বড় দেখাবো, যেটা হচ্ছে আপনার এ ওয়ালটনের সিঙ্গেল ডোরের ভিত্তিতে সবচেয়ে চড়া ডিপ আর সবচেয়ে বাল্কি ডিপ, এটার পর আর ডিপ হয় না।
আচ্ছা
তো এটা হচ্ছে আপনার three D H G D E H D D model, এটা হচ্ছে তিনশো আটচল্লিশ বাই তিনশো তেত্রিশ লিটার, এটাও forty five to fifty five, সেফটিতে convert করলে আসবে সাড়ে বিশ সেফটি।
ওকে,
তো এটার মূল এমআরপি হচ্ছে তেপ্পান্ন হাজার আটশো নব্বই টাকা, ডিসকাউন্টটা পাবেন বিয়াল্লিশ সরি চৌচল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
চৌচল্লিশ হাজার দুইশো টাকা। আচ্ছা এরপর ভাই?
এরপর দেখাবো হচ্ছে যেটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে বড় fridge Single ডোরের ভিতরে, এটার চেয়ে আর বড় হয় না, এটা হচ্ছে সাড়ে একুশ সেফটি।
বড় fridge.
এটা মডেলটা হচ্ছে three F five G D E G D E S D D model, এটা তিনশো আশি বাই তিনশো তিনশো পঁয়ষট্টি লিটার। এটা হচ্ছে আপনার এটা আর এটা ডিপ অলমোস্ট সেম, কোনো ডিফারেন্স নেই, জাস্ট এটা নর্মালটা একটু ছোট, এটা নর্মালটা একটু বড়।
আচ্ছা সেম। আচ্ছা
এটার মূল এমআরপি হচ্ছে আপনার ছাপ্পান্ন হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট পাবেন ছেচল্লিশ হাজার দুশো টাকা, দুশো টাকা।
ছেচল্লিশ হাজার দুইশো টাকা। কাউসার ভাই, মানে আজকে আপনার কাছে একটা আবদার আমার ভাই, অনেকে কিন্তু ডাবল ডোর ফ্রিজ নিতে চায় আপনার বাসায়, মানে আমাদের বাসায় বা যার যার বাসায়, ঠিক আছে?
জি ভাই,
তো এখন দেখা গেছে যে ভাই এরকম দাম ডাবল ডোর কিনতে গেলে মানে যেটা মনে করেন একটা মনে হয় যে না ভাই এটা একটা মানে হইব না।
একটা হাই কোয়ালিটি চলে যায় বা অনেকে অনেক এক্সপেন্সিভের কারণে অনেকে কি সাহসও যোগায় না যে কেনার জন্য।
হ্যাঁ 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 মনে করেন না ভাই এটা আমাদের পসিবল না, এরকম মনে করে আর কি।
হ্যাঁ
ভাই এখন আপনার কাছে আসলাম একটা বড় আশা নিয়ে, ভাই কিরকম দিবেন আজকে?
ভাই, একটু বলতে পারি যে সবার একটা আকাঙ্ক্ষা বা যা চাহিদা থাকে ওই চাহিদাটা আমি পূরণ করে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা, মানে হচ্ছে একদম চাহিদা পূরণ করে দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
মানে যদি না পারি তারপর চেষ্টা করবো যে একবারে চাহিদা পূরণ করে দেওয়ার। তো এটা ডাবল এটা মডেলটা হচ্ছে আপনার five F three G D E L D D model. এটা হচ্ছে আপনার পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। এটা হচ্ছে আপনার dual control system, S B S feature আছে, আপনার থ্রি ডি অ্যামোসিং ইনভার্টার আছে, আপনার স্মার্ট কন্ট্রোল আছে। তারপর স্মার্ট কন্ট্রোলটা হচ্ছে আপনার মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আপনি ধরেন ঢাকার বাইরে বা বাংলাদেশে যে কোনো প্রান্তে চলে গেছেন বা বাইরের কোনো কান্ট্রিতে চলে গেছেন, আপনি হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, আপনার ওয়াইফাই কানেকশন বা ডাটা কানেকশনে থাকলে।
ওকে,
তো এটা ভিতর সাইডটা যদি দেখাই এখন ভাই, দেখেন কতটা হিউজ জায়গা।
বাহ অনেক সুন্দর কিন্তু।
এটা ডিপ সাইড, এটা নর্মাল সাইড, এটা হচ্ছে ফোরটি সিক্সটি। আর এটা হচ্ছে আপনার এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার টেম্পারেচার কমাতে বাড়াতে পারবেন। আপনার হচ্ছে ইকো আছে, সুপার আছে, হট আছে, আপনার লক সিস্টেম করে লক করে রাখতে পারবেন।
ওকে ভাই, এটার প্রাইস কিরকম রাখবেন আজকে?
তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার আটানব্বই হাজার নশো নব্বই টাকা। যেহেতু বলছি চেষ্টা করবো বা পূরণ করার দেওয়ার চেষ্টা করবো, যেহেতু আপনার রিকোয়েস্ট করছেন, তাদের জন্য অনলি মাত্র যারা মানে আপনার ভিডিও থেকে দেখে আসবে, অনলি মাত্র উনআশি হাজার টাকা, উনআশি হাজার টাকা।
মাত্র উনাশি হাজার টাকা। আচ্ছা, মাত্র উনাশি হাজার টাকা হলেই কিন্তু ডাবল ডোরের এই ফ্রিজটা নিতে পারবে।
হ্যাঁ, আপনার হচ্ছে আপনার যদি আপনার বাজেট হচ্ছে না, ধরেন আপনার তো পঞ্চাশ হাজার টাকা আছে বা কিছু টাকা আছে, বাকিটা আপনি কিভাবে নেবেন? আপনার যদি ব্যাংকের কার্ড থাকে, ক্রেডিট কার্ড থাকে, আপনি ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি সাতাশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা ইএমআই করে থাকি, আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, তার মানে হচ্ছে এখন কিন্তু ক্রেডিট কার্ড থাকলেও কিন্তু আপনি ইএমআই সিস্টেমে কিন্তু নিতে পারবেন।
আপনি ইএমআই সিস্টেমে আপনি নিতে পারবেন। হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সবচেয়ে পপুলার ফ্রিজ আর সবচেয়ে চাহিদাপূর্ণ ফ্রিজ, আর এক কথা বলতে গেলে আমার স্বপ্ন, আমার স্বপ্ন।
আচ্ছা, আপনার স্বপ্ন, তার মানে হচ্ছে আমাদেরও স্বপ্ন ভাই, কারণ হচ্ছে আপনি যে ফ্রিজটার কথা বলতেছেন এটাই তো সেই ফ্রিজটা, দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা মডেলটা হচ্ছে six A nine G D S D D D model. এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার বাই বাই পাঁচশো বিরাশি লিটার।
ওকে,
আর এটার ভিতর সাইডটা যদি দেখাই ভাই, ভিতর সাইড দেখলে শান্তি।
শান্তি। আচ্ছা, খুবই সুন্দর।
কারণ শান্তি মানে আমি কেন বলছি যে his special এমন কিছু না, আপনি হচ্ছে শান্তি বলার কারণ হচ্ছে এখানে আইএনজি টেকনোলজিটার জন্য।
আচ্ছা, ওকে,
কারণ হচ্ছে এখানে এই আইএনজিটা দেওয়ার মানে কি, আপনি হচ্ছে ধরুন শুটকি রাখছেন বা মিষ্টি রাখছেন, তো একটা গন্ধ একটা তো কোনো সময় যাবে না, খালি একটু জায়গা না পুরো ফ্রিজটার ভিতরে।
যাবে না, রাইট।
আরেকটা কারণ হচ্ছে আপনি যখন এখানটায় হেঁটে যাবেন আপনার হিউমিডিটেশন হবে, আপনার যখন শ্যাডো পড়বে এখানে দশ বারো রকমের লাইটিং হবে।
ওকে,
এখন আপনি একটা চিন্তা করেন, আপনি রাত্রিবেলা আপনি ফ্রিজের সামনে দিয়ে হাইটা যেতেছেন, এখানে দশ বারো রকম একটা লাইটিং হচ্ছে, তখন আপনার তো দেখতেই ভালো লাগবে, অন্যরকম একটা ভাইব দিবে। তারপর হচ্ছে এখানে থ্রি ডি অ্যামোসিং ইনভার্টার দেওয়া আছে, স্মার্ট কন্ট্রোল দেওয়া আছে। ভাই এটার ভিত্তিতে এত ফিচার্স যেটা বলা বলা শেষ করা যাবে না। আপনি একটা স্মার্ট পারসন, আপনার হাতে স্মার্টফোন আছে, আপনার walton গ্রুপ আছে, walton বিডি পেজ আছে, ওখানে ঢুকে আপনি just six A nine G D H D লেখা সার্চ দেন, আপনি আমার থেকে বেশি জানতে পারবেন।
রাইট। ভাই এটার আজকে প্রাইস দিবেন কত?
হ্যাঁ, তো এটা মূল তো এটা মূল এমআরপি হচ্ছে আপনার এক লক্ষ ষোলো হাজার নশো নব্বই টাকা, আর ডিসকাউন্ট দিয়ে পাবেন অনলি মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
কি বলেন ভাই, মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়?
হ্যাঁ, অনলি মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
মাত্র ছিয়ানব্বই হাজার টাকায় কিন্তু আপনারা এই ওয়ালটনের ফ্ল্যাগশিপ একটা প্রোডাক্ট পেয়ে যাবেন, যেটা হচ্ছে আলট্রা প্রোডাক্ট। মানে এগুলো হচ্ছে ওয়ালটনের ড্রিম ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, ঠিক আছে, আমাদের ড্রিম।
আর ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, আর বিশেষ করে আমার ড্রিম,
আচ্ছা, তো আমাদের ড্রিম, ওকে ভাই, এটাও কি ইএমআই এর মাধ্যমে দিচ্ছেন আপনারা?
আপনাদের ড্রিম কিনা হয় না, কিন্তু আমার ড্রিম। হ্যাঁ, সব যে কোনো ফ্রিজ আপনি ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন,
ও আচ্ছা, তারপরে মানে যারা তাহলে ইএমআই এর মাধ্যমে নিতে হলেই চলে আসুন সাফওয়ান ইলেকট্রনিক্সে, এখানে কিন্তু আপনারা পাইকারি দামে পাচ্ছেন।
এর দামে খুচরা প্রোডাক্ট পাবেন। আর হচ্ছে আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার করে থাকি, আপনি কুরিয়ারে নিতে পারবেন।
ওকে,
আপনি সিঙ্গেল ডোরে আসবে হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা, ডাবল ডোরেরটা আপনার নেগোসিয়েশনের মাধ্যমে বলে দেওয়া হবে কত টাকা। আর অনেকে যে চিন্তা করেন যে কুরিয়ারে নিলে ভেঙে যাওয়ার চান্স থাকেই থাকে, ওইটা রিস্ক আমাদের।
আচ্ছা
আপনার কুরিয়ারে আপনি বুঝে পাওয়ার পর্যন্ত কুরিয়ার থেকে ওই ওইটার যত রিস্ক থাকে ওটা আমি আমি নিতে আসি, এক কথা বলতে গেলে।
ভাই, এরপরও তো কোম্পানি তো আছেই।
হ্যাঁ, কোম্পানি আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে রেখে দিবেন টাইম টাইম লাইনে, কারণ হচ্ছে বর্তমানে কিন্তু ফ্রিজের দামটা একটু কম আসছে, দেখা গেছে আপনারা যখন মন চায় তখনই কিনতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।